আসুক বাংলা ভাগ করতে, দেখিয়ে দেব কি করে রুখতে হয়, মমতা বললেন। বিভাজনের রাজনীতি করার অভিযোগ তুলতে গিয়ে মমতার অভিযোগ, গোটা বাংলা তো বটেই, বিজেপি যেখান থেকে সব থেকে বেশি আসন জিতেছে সেই উত্তরবঙ্গ বঞ্চিত হয়েছে কেন্দ্রীয় বাজেটে। দু'দিন আগে নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে দিল্লি গিয়ে বাংলা ভাগ বিতর্কে বিজেপির বিরুদ্ধে তোপ দেগে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধানসভাতেও বিজেপি নেতাদের বঙ্গভঙ্গ সংক্রান্ত দাবি দেওয়ার প্রতিবাদে সুর চড়ালেন তিনি। ওদিকে শুভেন্দু সামাল দেবার চেষ্টা করছেন। তিনি জানালেন, বাংলা ভাগ দলের রাজনৈতিক অবস্থান নয়। বিদায় অধীর, শোনা যাচ্ছে শুভঙ্কর সরকারের নাম, তিনিই হতে পারেন রাজ্যের পরবর্তী সভাপতি। পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সভাপতি পদ থেকে অধীর চৌধুরীর ইস্তফার খবর জানিয়ে দিলেন শীর্ষ নেতৃত্ব। লোকসভা নির্বাচনে বাংলায় কংগ্রেসের ভরাডুবির পরেই অধীরের ইস্তফা নিয়ে জল্পনা শুরু হয়েছিল। সোমবার দিল্লিতে পশ্চিমবঙ্গের কংগ্রেস নেতাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন শীর্ষ নেতৃত্ব। ওই বৈঠকেই অধীরের ইস্তফার কথা জানান পশ্চিমবঙ্গের কংগ্রেসের ভারপ্রাপ্ত নেতা গুলাম মীর। বৈঠকে উপস্থিত ছিলেন অধীর নিজেও। তবে বহরমপুরের প্রাক্তন সাংসদের পরে প্রদেশ কংগ্রেস সভাপতি কে হবেন সেটা এখনও স্পষ্ট করা হয়নি। বাজেট বক্তৃতায় রাহুল বিঁধলেন শাসক দল আর সরকারকে তীব্র ভাষায়। বললেন, অন্যায় যুদ্ধে হারানোর চেষ্টা করা হচ্ছে, এক চক্রব্যূহ রচনা হয়েছে আম আদমিকে বিকাশ উন্নয়নের বাইরেই রেখে দেবার জন্য। আমরা সেই যুদ্ধে লড়ে যাব, জয়ী হব। মহাভারতের চক্রব্যূহের রাশ ছিল ছজনের হাতে, দ্রোণাচার্য, কর্ণ, কৃপাচার্য, কৃতবর্মা, অশ্বত্থামা ও শকুনি। বর্তমান সময়ের যে চক্রব্যূহের কথা রাহুল বলেছেন, সেখানেও ছজনের হাতে রাশ রয়েছে বলে তিনি দাবি করেছেন। রাহুলের মতে সেই ছজন হলেন নরেন্দ্র মোদী, অমিত শাহ, মোহন ভাগবত, অজিত ডোভাল, আম্বানি এবং আদানি। অগ্নিবীর নিয়ে রাহুল রাজনাথ মুখোমুখি। কেন্দ্রের অগ্নিবীর প্রকল্প নিয়ে লোকসভায় সরব রাহুল গান্ধী। অগ্নিবীর প্রকল্প ইস্যুতে কেন্দ্রীয় সরকারকে নিশানা করেছেন বিরোধীরা। লোকসভায় অগ্নিবীর প্রকল্প ইস্যুতে এবার সামনাসামনি বাগযুদ্ধ কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বনাম বিরোধী দলনেতা রাহুল গান্ধীর। সোমবার দুই নেতার আক্রমণ পাল্টা আক্রমণ তপ্ত হয়ে উঠল লোকসভা কক্ষ। প্রতিরক্ষামন্ত্রী বিরোধী দলনেতার বিরুদ্ধে অগ্নিবীর প্রকল্প বিরুদ্ধ ভুল তথ্য প্রচার করে জনগণকে বিভ্রান্ত করার অভিযোগ তুললেন। বিষয়টি নিয়ে সংসদে আলোচনার প্রস্তাবও দেন তিনি। বাজেট অধিবেশন চলাকালীন লোকসভায় কেন্দ্রকে নিশানায় রাহুল গান্ধীর বক্তব্যে উঠে আসে কেন্দ্রের অগ্নিবীর প্রকল্প।
সাংবাদিকদের ওপরে বিধিনিষেধ থাকছে না, জানালেন স্পিকার ওম বিড়লা। সোমবার সাংবাদিকদের গতিবিধির ওপর নেমে এসেছিল নিষেধাজ্ঞার খাড়া। সংসদের অন্যতম প্রবেশপথ মকরদ্বার পর্যন্ত সাংবাদিকরা যেতে পারবেন না, এমনটা জানানো হয়েছিল নতুন বিজ্ঞপ্তিতে। এমনকি সাংসদদের সঙ্গে কথা বলতে গেলে নির্দিষ্ট এলাকাতে থাকতে হবে সাংবাদিকদের, বিজ্ঞপ্তিতে তা উল্লেখ করা হয়েছিল। এই বিধিনিষেধের বিরুদ্ধে সরব হন তাঁরা। সোমবার সংসদ চত্বরে প্রতিবাদে সামিল হন সাংবাদিকেরা। প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার পক্ষ থেকে সংসদের বিজ্ঞপ্তির ক্ষোভ প্রকাশ করা হয়। সাংবাদিকদের এই প্রতিবাদের পাশে দাঁড়িয়েছে বিরোধীরা। মনে হচ্ছিল মিটে যাবে আজই, কিন্তু সোমবার মিটল না টলিপাড়ার সমস্যা। সোমবার দুপুরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে বৈঠক সেরেছিলেন পরিচালকেরা। বিকেলে টালিগঞ্জের টেকনিশিয়ান স্টুডিওয় গিল্ড কর্তাদের সঙ্গে বৈঠকে বসল ফেডারেশন। তারপর সাংবাদিক সম্মেলন করে ফেডারেশন কর্তারা জানালেন, গুপি শুটিং মানছি না বা রাহুল মুখোপাধ্যায়কে পরিচালক হিসেবে মানি না। স্টুডিও চত্বরে তাদের সঙ্গে যোগ দিলেন টেকনিশিয়ানরা। উঠল মানছি না মানব না স্লোগান। পতঞ্জলির দুঃসময়, আবার সরাসরি নির্দেশ, তুলে নিতে হবে সমস্ত বিজ্ঞাপন। দিল্লি হাইকোর্টে ধাক্কা রামদেবের। পতঞ্জলি আয়ুর্বেদ সংস্থার প্রতিষ্ঠাতা রামদেব ও সহকারী বালকৃষ্ণের বিরুদ্ধে বিভ্রান্তিমূলক বিজ্ঞাপন প্রচার মামলায় ফের ধাক্কা। করোনিল খেলেই কোভিড-19 থেকে নিরাময় হবে জনসমক্ষে করা এই দাবি অবিলম্বে রামদেবকে প্রত্যাহার করে নিতে নির্দেশ দিল দিল্লি হাইকোর্ট। এর আগে 9 জুলাই রামদেবের সংস্থার 14টা পণ্যের বিজ্ঞাপন সম্প্রচারে নিষেধাজ্ঞা জারি করেছিল সুপ্রিম কোর্ট। 23 জুলাই উত্তরপ্রদেশের গৌতম বুদ্ধনগরের প্রশাসনের তরফেও দিব্যা ফার্মেসি এবং পতঞ্জলি আয়ুর্বেদের লিমিটেডের তৈরি 14টা আয়ুর্বেদ ওষুধ বিক্রিতে নিষেধাজ্ঞা জারি করা হয়।